Good morning. কটা বাজছে? ব্রেকফাস্ট কটায়?
আটটা।
Bye bye. Hello guys, good morning, welcome back to my channel Lifestyle with Sanchayita. আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সকাল স্টার্ট হয়ে গেছে, মানে দিন স্টার্ট হয়ে গেছে। বেশি দেখুন আজ আমার আবার পাকা চুলগুলো বেরিয়ে গেল, মানে এটা যে কি আমার প্রবলেম হয়েছে। যাই হোক, ওই একবার আমি হাইলাইট করে নিয়েছিলাম, তারপর থেকে আমার এই প্রবলেমটা চলছে। আর যাই হোক, উইকেন্ড শেষ, আর সোমবার আজকে অনির্বাণ সকাল সকাল, মানে এত সকালে যাচ্ছে না, আটটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। আর আজকে সারাদিনের প্রোগ্রামটা সেরকম আমাদের কিছু নেই, মানে আমি ঘরটর গোছা গোছানো হলো আর কি, চলছে, গুছাচ্ছি, পরিষ্কার করছি। আর মা সমস্ত রান্নাবান্নার দিকটা দেখে নিচ্ছে, পোকোকেও দেখে নিচ্ছে, মানে এরকমই চলছে। মা থাকলে একটা সুবিধা যেটা হয়, আর মা যখন চলে যাবে আমাকে একাই পুরো দিকটা দেখতে হবে। তো যাই হোক, এরকমই চলছে। বিকেলবেলা যাওয়ার আছে, ওই জন্য আমি সারাদিনের বিশেষ কিছু শ্যুট করছি না। বিকেলবেলা যাব, অনির্বাণের অফিসের একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে উইথ ফ্যামিলি ইনভিটেশন রয়েছে, তাহলে আমরা সবাই যাবো। ফার্স্ট টাইম নতুন অফিসের কিছু প্রোগ্রাম অ্যাটেন্ড করবার আছে, তো সেখানে তোমাদেরকে চলো নিয়ে যাই। আমার কাছেও নতুন যেমন, অবশ্যই তোমাদের কাছেও নতুন। বাজছে এখন প্রায় একটা দশ পনেরো। স্নান টান করে নেবো। অবস্থা দেখছো, গুড মর্নিং বলাটা আমার ভুল হয়েছে অ্যাকচুয়ালি, গুড আফটারনুন, কিন্তু আদৌ এখানে কিচ্ছু বোঝা যায় না, একদম কুয়াশা। কালকে রোদ বেরিয়েছিল, আজকে আবার যে কে সেই। তো সবকিছু মোটামুটি হয়ে গেছে, এবার জাস্ট আমি স্নান করব, আর তারপরে মোটামুটি বেরোবো ওই তিনটা থেকে সাড়ে তিনটে নাগাদ বেরিয়ে যেতে হবে। এখান থেকে এক ঘন্টা লাগবে মেট্রোতে। মানে মেট্রোর কানেক্টিভিটি দিল্লিতে এতই ভালো যে দূর দূরান্ত পর্যন্ত অনায়াসেই চলে যাওয়া যায় মেট্রোতে আর কি। খুবই ভালো, খুবই ভালো। চলো বেরিয়ে মানে চলো তাহলে মোটামুটি রেডি হই, খাওয়া দাওয়া হোক, স্নানটা করি। স্নান করতেও ভয় লাগছে, মানে এত ঠান্ডা, মানে পুরুলিয়ায় তো কোনো দিনই আমি গরম জলে স্নান করিনি, বাট এখানে এসে পরে গরম জল না হলে হচ্ছে না, একদমই না। তাহলে চলো চটপট সেরে নিই, আর দেরি করে লাভ নেই। মানে দেড়টা বাজছে, আর কত দেরি করে স্নান করবো বলো? আরেকটু আরেকটু থাকি আরেকটু থাকি করে করে এই টাইম হয়ে গেল।
বলো।
Good morning.
তাই তোমার ঠান্ডা লাগছে? লাগেনি? তুমি কি টুপি পরে আছো?
আমাকে খুলে দিয়েছিল ওইটা, ওই যে পরিয়ে দেন না, আমি মামার কাছে হাই করতে যাবো।
বাবারে বাবারে, এই ক্যামেরা অন করলেই হুতুমের এখন পোগর হাই বলতে আসা। কই হাই করে দাও, করেছো? বাবারে। আর তুমি কি কি বদমাশি করছো? করছো? করনি? বদমাশি করনি?
আমরা রেডি হয়ে গেছি, বাজছে এখন প্রায় চারটা বেজে পেরিয়ে গেছে আর কি। তিনটে সোয়েটার পরেছি, ভাবা যায়। ঠিক আছে চলো, পোগো ঘুমিয়ে গেছে, পোগোকেও তুলে নেওয়া যাক। আর চলো বেরিয়ে যাই, কি হচ্ছে না হচ্ছে দেখি, তোমাদেরকেও দেখাবো সাথে। পৌঁছে গেছি ভেনিউতে, আর ভারত ইলেকট্রনিক্স লিমিটেড গাজিয়াবাদ ব্রাঞ্চের তরফ থেকে এখানে আমাদের ইনভিটেশন জানানো হয়েছিল। সো ভালোই লাগছে। এখন যাচ্ছি অডিটোরিয়ামের ভেতরে, আগে কি হচ্ছে প্রোগ্রাম সেটা অবশ্যই দেখে নিই।
हमारे पास आने में बहुत टाइम लगे और तब तक हम उस गैप को मेंटेन करते थे। कैपेबिलिटी है, हमारे पास रिसोर्सेज हैं कि हम जितना चाहें उतना आर एन डी पर खर्च कर सकें। लास्ट ईयर हमने रफली साढ़े छः परसेंट तक किया, ग्यारह ग्यारह सौ।
Rohini Sharma. He has actively participated in quality circles and has given numerous
मुख्य भूमिका, फिर चाहे वो इंस्पेक्शन, हाइड्रोलिक सिस्टम, मेटलर्जी या सी एन सी कंपोनेंट्स का।
He has been entertaining the audience with his skills and rhythms since the last ten years. Congratulations for that.
Yes, that's the energy. यही एनर्जी चाहिए हमें। इसी एनर्जी के साथ हम यहाँ तक आए हैं और इसी एनर्जी के साथ हम आगे भी जाएंगे। अपनी सेवेंटी फिफ्थ, अपनी हंड्रेड एनिवर्सरी भी मनाएंगे। All the people who have been associated with B E L till date, from the humblest to the highest functionary, Along with have contributed equally and significantly in making B P L Ghaziabad what it is today. So चाहे बच्चा मरने की हो, चाहे शादी की, चाहे स्थापना दिवस की, पर वही वर्षगांठ जब पचास।
ভেতরের প্রোগ্রাম শেষ, cultural program, award, prize distribution সমস্ত কিছু ছিল যেগুলো শেষ। এখন ডিনার টাইম, আর অলরেডি মানে স্টার্ট হয়ে গেছে, আটটাও বেজে গেছে, আমাদেরকেও জলদি জলদি করতে হবে। সো চলো দেখি কি রয়েছে মেনুতে, কি না রয়েছে। প্রচুর আয়োজন, ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স, এরকম একটা জায়গায় আসছি। চলো দেখাই। ঠান্ডা দেখতে পাচ্ছ, মুখ থেকে এখন ধোঁয়া বেরোচ্ছে সবার। পাস্তা স্যালাড, স্যালাডের মতোই ওইটাই তুলছি। আচ্ছা, বুন্দি রায়তা, পাঁপড়, ভেজ বিরিয়ানি না।
সাদা ভাত, না না তন্দুরি রুটি আছে, পনির, কড়াই পনির, এই কটোরি দিয়ে দাও, ঠিক আছে। কোফতা, গোবি জিঞ্জারও দিয়ে দাও, গোবি জিঞ্জার ও দাও না, ওইটা আমি পরে নেবো। চাউমিন ভেজ মাঞ্চুরিয়ান পরে, রুটিটা নিয়ে নি, একটা রুটি দাও বাস।
তো মেন কোর্স মোটামুটি শেষ, ডেজার্ট নিতে এসেছিলাম, তাতে রয়েছে গোলাপ জামুন আর গাজরের হালুয়া আর আইসক্রিম। আমি ভীষণ একটা মানে ডেডলি অ্যাক্টিভিটি করতে গেছি আর কি, দেখাচ্ছি দাঁড়াও। যে এই প্রবল শীতের মধ্যে আমি নিয়ে নিয়েছি আইসক্রিম। আজকের প্রোগ্রাম মোটামুটি শেষ, এবার বাড়ি ফেরার পালা। আবার মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রো থেকে কাছে গ্রিন পার্ক মেট্রো। চলো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, ফার্স্ট টাইম গেলাম এরকম একটা অনুষ্ঠানে, ভালো লাগলো, বেশ সুন্দর ওদের পারফরমেন্স, সমস্ত কিছু মিলে বেশ ভালো লাগলো। আজকে রাত্রিবেলা মানে সন্ধ্যের প্রোগ্রামটা খুব ভালো ছিল। মাও ফার্স্ট টাইম দেখলো, মাকে অনেক জোর করে আনা হয়েছে, মা বলছিল তোরা যা, আমি রয়েছি ঘরে, তোরা দেখে আয়। চলো ব্লগটা এখানে শেষ করছি। কালকে আবার একটা নতুন দিন, নতুন আর কি কি ওয়েট করছে জানি না, নতুন এক্সপিরিয়েন্স, ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তাহলে ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করব। চলো গুড বাই, আমরাও বাড়ি ফিরে যাই এবার।